আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো। এর আগের ক্লাসটায় আমরা বীজগণিতিক রাশির যোগ এবং বিয়োগ দেখছিলাম। আজকে আমরা বীজগাণিতিক রাশির গুণ এটা সম্পর্কে আমরা জানবো। দেখতে পাচ্ছ যে দশটা অঙ্ক উঠানো আছে, এই অঙ্কগুলো সমাধান করব। এই ক্লাসটা জিরো লেভেল থেকে আমি করার চেষ্টা করব, যাতে অনেকে সিক্স এর, সেভেন এর, এইট এর স্টুডেন্ট আছে যে তারা এই প্রথম ধাপটাই বুঝতে পারে না, তাদের জন্য এই ক্লাসটা থাকবে। আর যারা নবম দশম শ্রেণীতে আছো তোমরা তো অবশ্যই এটা দেখবা, দেখলে তোমাদের যদি কোনো দুর্বলতা থাকে সেই দুর্বল সেই দুর্বলতাগুলো আশা করি কেটে যাবে। দেখো, প্রথমত আমি একটা ই আঁকছি, উপরে থাকে সূচক বা ঘাত, আর এখানে থাকে সহগ, আর এটার নাম হচ্ছে বৃত্তি। এটা ক্লিয়ার? যদি আমি টু এক্স স্কোয়ার লিখি, এই এক্সটা হচ্ছে বৃত্তি, আর এক্স এর আগে যেটা আছে গুণ অবস্থায় এটা হচ্ছে যে সহগ, আর এক্স এর উপরে যেটা আছে এটার নাম হচ্ছে সূচক। এখন সূচক কি সহগ কি এগুলো যদি আমি বলি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি একটু সংক্ষেপে বলবো। সূচক বৃত্তি কতবার গুণ হবে সেটা নির্দেশ করে, আর বৃত্তির আগে যেটা থাকে এটা গুণ অবস্থায় থেকে যায়। সহগটা দুই প্রকারের হয়, সহগ, আকরিক সহগ। আকরিক সহগটা এরকম, যদি এম এক্স, এই এক্স এর জন্য এই এমটা হচ্ছে আকরিক সহগ, অর্থাৎ যেটা অক্ষর প্রতীক গুণ অবস্থাতে বৃত্তির সাথে যেটা যেই অক্ষর প্রতীক গুণ অবস্থায় থাকে সেটা হচ্ছে আকরিক সহগ। আমি এটা মুছে দিচ্ছি, দেখো আরেকটু দেখাই, আরেকটা জিনিস দেখাই। এটা লিখলাম কি এক্স, আবার এটা হচ্ছে এক্স স্কোয়ার, এটা হচ্ছে এক্স কিউব, অর্থাৎ এটা এক্স, এটার কোনো পাওয়ার দেওয়া নেই, কিন্তু এটা পাওয়ার মনে মনে ওয়ান, আর এক্স এর পাওয়ার কত টু, টু থাকলে এটাকে বলবো এক্স স্কোয়ার, স্কোয়ার হচ্ছে বর্গ, এটা হচ্ছে কিউব ঘন, এক্স কিউব। যদি এরকম হয় যে এ দিয়ে এর উপর পাওয়ার টু থাকে তাহলে এ স্কোয়ার, এর উপর যদি থ্রি থাকে এ কিউব। এরপর আসো x to the power four, এটাকে আমরা পড়বো x to the power four. যদি এর উপরে ফাইভ থাকে তাহলে কি পড়বো যে a to the power a to the power five. যদি পি এর উপরে যদি সেভেন থাকে তাহলে কি পড়বো যে P to the power seven. তা আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। আমি এদিকে যাব না, আমি এটা মুছে দিচ্ছি। এখন আসো আমরা গুণ করব। প্রথম এক নম্বর অঙ্ক দেখো, সমাধান।
আছে কি এক্স স্কোয়ার গুণন এক্স কিউব গুণন x to the power five. তোমাদের তোমরা এই ক্লাসে এমন কিছু কথা এমন ভাবে শুনবা যেটা কখনো তুমি তোমার ক্লাসে অথবা অনলাইন ক্লাসেও তুমি শোনোনি। দেখো আমি এটা হচ্ছে এখানে এক্স, এখানেও এক্স, এখানেও এক্স, এক্সটা হচ্ছে বৃত্তি, সবগুলো বৃত্তি কিন্তু একই রকম। বৃত্তি যদি একই হয়, একটাই স্লোগান, স্লোগান তো আমরা বুঝি, বৃত্তি যদি একই হয় গুণের সময় পাওয়ার গুলো যোগ হয়। তাহলে আমি বৃত্তি এখানে এক্স, এখানে এক্স, এখানে এক্স, একরকম বৃত্তি, তাহলে গুণের সময় পাওয়ার গুলো কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। দেখো সবগুলো বৃত্তি না লিখে আমি একটা বৃত্তি লিখলাম, এখন পাওয়ার গুলো কি হবে? যোগ হবে। তাহলে টু যোগ থ্রি যোগ ফাইভ, পাওয়ার কিন্তু মাথার উপরে থাকে। আমি যদি এটা লিখি পাওয়ার গুলো x plus three plus five, এটা কিন্তু এক্স এর সাথে কিন্তু এগুলো কিন্তু পাওয়ার বোঝাচ্ছে না। সো তোমরা সবাই যারা এই ক্লাসটা দেখছো, পাওয়ার কিন্তু মাথার উপরে থাকে, পাওয়ার মাথার উপরে থাকে, অবশ্যই মাথার উপর দিয়ে লিখতে হবে। এখন যদি যোগ করে দেই, এই এক্স টু আর থ্রি যোগ করলে ফাইভ, ফাইভ আর ফাইভ যোগ করলে ten, x to the power ten, এটাকে আমরা কিভাবে বলবো? এক্স, তারপরে বলবো যে to the power, to the power অর্থাৎ থ্রির উপরে যদি যায় তাহলে আমরা এটাকে বলবো to the power, to the power বলে তারপর যত সংখ্যা তত বলে দিবা, তাহলে x to the power ten. তাহলে এটা কোন নিয়ম অনুসারে? সূচকের নিয়ম অনুসারে। সূচকের একটা সূত্র আছে, আমি এখানে দেখাই, দেখো এখানে লিখি এ গুণন m, a to the power m গুণন a to the power n সমান সমান এ এম প্লাস এন। এই নিয়ম অনুসারে আমরা এই অঙ্কটা সমাধান করেছি। তাহলে a to the power m গুণন a to the power n is equal to a to the power m plus n, এই নিয়ম অনুসারে আমরা এই অঙ্কটা কি করেছি? সমাধান করেছি। তাহলে স্লোগান কি? একটাই স্লোগান থাকবে, বৃত্তি যদি একই হয় গুণের সময় পাওয়ার গুলো যোগ হয়। এখন দেখো দুই নাম্বারটা, দুই নাম্বার সমাধান করি। দুই নাম্বার আছে a to the power four গুণন a to the power seven গুণন এ, এখানেও এ, এখানেও এ, এখানেও এ, তিন জায়গার মধ্যেই এ আছে, অর্থাৎ বৃত্তিগুলো একই রকম। কি অবস্থা আছে? গুণ অবস্থায় আছে। যদি বৃত্তি যদি একই হয় গুণের সময় পাওয়ার গুলো কি হয়ে যায়? যোগ হয়ে যায়। তাহলে এখানে এর পাওয়ার হচ্ছে ফোর, এখানে এর পাওয়ার হচ্ছে সেভেন, এখানে এর পাওয়ার কিন্তু দেখা যায় না, দেখা না গেলে আমরা মনে মনে কি বলবো? ওয়ান বলবো। তাহলে আমি সবগুলো বৃত্তি না লিখে একটা বৃত্তি লিখে দিব, এরপরে পাওয়ার গুলো যোগ করবো। এখানে পাওয়ার হচ্ছে ফোর যোগ এটা পাওয়ার হচ্ছে সেভেন যোগ এটা পাওয়ার হচ্ছে ওয়ান। এখন যদি যোগ করি, এ ফোর আর সেভেন যোগ করলে এগারো, এগারো আর এক যোগ করলে বারো, তাহলে এ টু the পাওয়ার কত হলো? টুয়েলভ। এখন আমরা তিন নাম্বার সমাধানটা করে দেখাই।
কি আছে? টু এক্স গুণন থ্রি এক্স স্কোয়ার গুণন x to the power five. প্রথমে দেখো এক্স এর সহগ হচ্ছে এই এক্স এর সহগ হচ্ছে টু আর এই এক্স স্কোয়ারের সহগ হচ্ছে থ্রি, অর্থাৎ এই এক্স এর সহগ হচ্ছে থ্রি। তো সংখ্যাগুলো প্রথমে আমরা গুণ করে দিব। তাহলে আমরা সংখ্যাগুলো যদি সরাসরি গুণ করে দিই যে তিন দুগুণে ছয়, এইভাবে লিখলেও কোনো সমস্যা নেই। মনে করো তোমার কুমিল্লা থেকে ঢাকা যাওয়া, তুমি ঢাকা যেতে চাও, তোমার গন্তব্য হচ্ছে ঢাকা, তুমি যেদিক দিয়ে যাও তোমার ঢাকা যাওয়া হলেই হলো। তুমি অঙ্ক যেভাবেই করো তুমি নিয়ম ঠিক রেখে তোমার তোমার গন্তব্য হচ্ছে অঙ্কটা সমাধান করা। তো দেখো আমি যদি এই দুই আর এখানে তিন যদি গুণ করে দিই সরাসরি তাতেও কোনো সমস্যা নেই। আর গুণটা যদি আমি এভাবে দেখায়ও দেই, টু গুণন থ্রি, ঠিক আছে, ইন্টু এখানে বৃত্তি দেখো এক্স, এখানেও এক্স, এখানেও এক্স, একই রকম বৃত্তি, সবগুলো না লিখে একটা বৃত্তি লিখলাম। গুণের সময় কি করবো, পাওয়ার গুলো যোগ করবো। এটা পাওয়ার হচ্ছে ওয়ান, ওয়ান যোগ এটা পাওয়ার টু যোগ এটা পাওয়ার ফাইভ, তিন দুগুণে ছয়, এই এক্স এক্স লিখলাম। পাওয়ার গুলো যদি এখন যোগ করি ওয়ান আর টু যদি যোগ করি থ্রি, থ্রি আর ফাইভ যোগ করলে এইট, তাহলে six x to the power eight. এখন আসো আমরা চার নাম্বার অঙ্কটা সমাধান করি। চার নাম্বার দেখো আছে এক্স ওয়াই গুণন এক্স ওয়াই স্কোয়ার গুণন x cube y to the power four, এটা আছে। এখানে বৃত্তি আছে দুইটা, একটা আছে এক্স, একটা হচ্ছে ওয়াই। তাহলে বৃত্তি দেখো এক্সটা আমি লিখলাম, সবগুলো না লিখে এখানে তিনটা এক্স আছে, আমি একটা এক্স লিখলাম, এটার পাওয়ার হচ্ছে ওয়ান, এ ওয়ান লিখলাম, যোগ এটার পাওয়ার হচ্ছে ওয়ান যোগ এটার পাওয়ার হচ্ছে থ্রি। অর্থাৎ বৃত্তি যদি একই হয় গুণের সময় পাওয়ার গুলো যোগ হয়। আমি যোগ করলাম, বৃত্তি একটা লিখলাম আর পাওয়ার গুলো কি করে দিলাম, উপরে যোগ করে দিলাম। আবার এরপরে বৃত্তি আছে ওয়াই, এটা পাওয়ার ওয়ান যোগ এটা পাওয়ার টু যোগ এটা পাওয়ার ফোর। এখন এক্স পাওয়ার গুলো যদি যোগ করি কত হয়, ওয়ান আর ওয়ান টু, টু আর থ্রি যোগ করলে ফাইভ। এরপরে এটার পাওয়ার যোগ করলে ওয়ান আর টু যোগ করলে থ্রি, থ্রি আর ফোর যোগ করলে সেভেন, তাহলে x to the power five y to the power seven. আশা করি তোমাদের এই দুর্বলতাগুলো চলে যাবে। তোমরা ক্লাসটা ঠিক মতো দেখো, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবা। পাঁচ নাম্বার অঙ্কটা দেখো, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার আছে m cube into m n into m n square. তাহলে এখানে আছে এম বৃত্তি আর এন বৃত্তি। তাহলে এম বৃত্তি আর এন বৃত্তি, আমরা বৃত্তিগুলো আলাদা লিখবো, লিখে পাওয়ার গুলো যোগ করবো, যেহেতু গুণ অবস্থায় আছে। যদি যোগ অবস্থা থাকতো বা বিয়োগ অবস্থায় থাকতো তাহলে আমরা কি করতাম না, এই পাওয়ার গুলো যোগ করতাম না।
এখানে এম লিখলাম, এটা এম এর পাওয়ার হচ্ছে থ্রি যোগ এটা পাওয়ার হচ্ছে ওয়ান, দেওয়া নাই, দেওয়া না থাকলে ওয়ান যোগ এটা পাওয়ার ওয়ান, দেওয়া নেই ওয়ান ইন্টু এন লিখলাম, এখানে এন নেই, এখানে এন আছে, এন এর পাওয়ার হচ্ছে ওয়ান যোগ এখানে এন এর পাওয়ার হচ্ছে টু। এম লিখলাম, থ্রি আর ওয়ান যোগ করলে ফোর, ফোর আর ওয়ান যোগ করলে ফাইভ, আর এন এর সাথে ওয়ান আর টু যোগ করলে থ্রি, তাহলে M to the power five N N cube. এখন আসো ছয় নম্বর অঙ্কটা আমরা করব। ছয় নম্বর অঙ্কটা দেখো, five A B into six A square B cube into A to the power four B B to the power five. তাহলে আমি লিখি দেখো, five A B into six A square B cube into A to the power four B to the power five. প্রথমে আমরা এখানে সংখ্যা আছে, সংখ্যাগুলো গুণ করে দিব। আমি গুণ অবস্থায় লিখতে পারি বা সরাসরি গুণ করে দিতে পারি। ফাইভ গুণন সিক্স। এরপর দেখো, এরপর বৃত্তি আছে কয়টা চিন্তা করে দেখো, বৃত্তি আছে এখানে এ আছে আর বি আছে, তাহলে এ বৃত্তি আর বি বৃত্তি। তাহলে এ বৃত্তি প্রথমে এ বৃত্তি, এটা এর পাওয়ার হচ্ছে ওয়ান যোগ গুণের সময় বৃত্তি যদি একই হয় গুণের সময় পাওয়ার গুলো যোগ হয়। বারবার বলছি, তোমরা এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা আর খেয়াল করবা যে আমি কোথায় করছি। এটা পাওয়ার হচ্ছে ওয়ান, এটা পাওয়ার হচ্ছে টু যোগ এটা পাওয়ার হচ্ছে ফোর ইন্টু, এরপর আছে বি বৃত্তি, আমি বি বৃত্তি সবগুলো না লিখে একটা লিখে দিলাম। এ বি বৃত্তিটার পাওয়ার হচ্ছে ওয়ান, এ ওয়ান যোগ এ বি বৃত্তির পাওয়ার হচ্ছে থ্রি যোগ এটা পাওয়ার হচ্ছে ফাইভ, পাঁচ ছয় তিরিশ। এ লিখলাম, যোগ করলে ওয়ান আর টু যোগ করলে থ্রি, থ্রি আর ফোর যোগ করলে সেভেন, বি ওয়ান আর থ্রি যোগ করলে ফোর, ফোর আর ফাইভ যোগ করলে নাইন, অর্থাৎ thirty A to the power seven B to the power nine. তাহলে আমাদের ছয় নম্বর অঙ্কটা শেষ হলো, আমরা সাত নম্বর অঙ্কটা করবো। সাত নম্বর দেখো আছে two X plus three Y into, এভাবে ইন্টু দিয়ে যাবে, কোন সমস্যা নেই, ফাইভ এক্স ওয়াই। ব্র্যাকেটের ভিতরে একটা রাশি, এখানে একটা রাশি, ব্র্যাকেটের ভিতরে রাশিটার মধ্যে দুইটা পদ আছে, পদগুলো বিভক্ত করা হয় প্লাস মাইনাস দিয়ে। তাহলে টু এক্স হচ্ছে প্রথম পদ আর থ্রি ওয়াইটা হচ্ছে দ্বিতীয় পদ, রাশি কিন্তু একটা। তাহলে এই যে রাশিটা, এই রাশিটা প্রথম পদের সাথে একবার গুণ হবে, এই রাশিটা দ্বিতীয় পদের সাথে একবার গুণ হবে। দেখো আমি যদি লিখি এভাবে two X into five X Y, এই প্লাস চিহ্ন প্লাস চিহ্ন দিয়ে দিলাম, আবার three Y into five X Y, bracket দিয়ে আমরা বোঝাতে পারি। এখন দেখো এই সংখ্যাগুলো যদি গুণ অবস্থায় লিখতে চাও লিখতে পারবা, যদি সরাসরি লিখতে চাও সেটাও লিখতে পারবা। তাহলে টু ইন্টু ফাইভ ইন্টু এক্স, এ এক্স এর পাওয়ার ওয়ান যোগ এ এক্স এর পাওয়ার ওয়ান ইন্টু এ ওয়াই, এ প্লাস চিহ্ন এ প্লাস চিহ্ন দিলাম। আবার এখানে সংখ্যাগুলো যদি আমরা গুণ অবস্থা লিখতে চাই লিখতে পারবো, ব্র্যাকেট দিয়ে দিলাম ইন্টু ওয়াই, যেহেতু এক্সটা আমাদের বর্ণমালায় এক্সটা আগে, আমরা এক্সটা আগে লিখবো, সাজিয়ে লিখবো এক্স ইন্টু ওয়াই, এটা পাওয়ার ওয়ান যোগ এটা পাওয়ার ওয়ান, পাঁচ দুগুণে দশ, এ এক্স, এক্স এর পাওয়ার ওয়ান আর ওয়ান যোগ করলে টু, এই ওয়াই ওয়াই, এই প্লাস চিহ্ন এই প্লাস চিহ্ন দিলাম, তিন পাঁচা পনেরো, এই এক্স এক্স লিখলাম, এক্স এর উপর কোনো পাওয়ার দেওয়া নেই, তো ওয়ান ওয়ান মনে মনে আছি, এই ওয়াই ওয়ান আর ওয়ান যোগ করলে টু, এটাই অ্যান্সার। আশা করি তোমরা আসলে এগুলো কোনো জটিল কোনো অঙ্ক নয়, এগুলো তোমাদের বুঝলেই হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো, না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবা। সো এই অঙ্কটা আমি করবো না, তোমরা অবশ্যই এই অঙ্কটা তোমরা করে অবশ্যই কমেন্টে জানাবা যে আমাদের তুমি কতটুকু বুঝতে পেরেছো, এটা আমাদের যাচাই করা দরকার আছে। তাই আমি এটা আমি এখানে লিখে দিলাম M plus N into M square N square. এই অঙ্কটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, অবশ্যই জানাতে হবে। মুছে দিচ্ছি, আমরা এখন নয় নম্বর অঙ্কটা করব। নয় নম্বর দেখো, আমি একটা অঙ্ক উঠেছি, এ প্লাস বি ইন্টু বা ইন্টু চিহ্ন দিলেও পারি, ফোঁটা দিলেও পারি, কোনো সমস্যা নেই। আবার এ প্লাস বি, এটা জটিল মনে হচ্ছে না, আসলে জটিল না। এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। প্রথম রাশির ভিতরে দুইটা পদ আছে, একটা এ আর একটা হচ্ছে বি, এখানে দুইটা পদ। আবার দ্বিতীয় রাশি তো দুইটা পদ আছে, একটা এ একটা বি। প্রথম রাশি দেখো, এই এ দিয়ে প্রথমে এটাকে গুণ করব, তারপর এটাকে গুণ করব। যদি এই প্লাস আর প্লাস প্লাস এ দিয়ে যদি একে গুণ করি এ স্কয়ার, এটার চিহ্ন প্লাস, এই বি এর চিহ্ন প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এই এ দিয়ে যদি বি কে গুণ করি এ বি, অর্থাৎ গুণ অবস্থা থেকে যাবে। আবার আসো বি দিয়ে আবার এই পুরোটাকে গুণ করব, চিহ্নগুলো গুণ করে নিতে হবে। চিহ্নগুলো গুণ করার নিয়ম কি, যে প্লাস ইন্টু প্লাস সমান সমান প্লাস, আবার প্লাস ইন্টু মাইনাস সমান সমান মাইনাস, মাইনাস ইন্টু প্লাস সমান সমান মাইনাস, মাইনাস ইন্টু মাইনাস সমান সমান প্লাস। অর্থাৎ এখানে যদি চিন্তা করো এই জায়গাটি যে একই রকম চিহ্ন গুণ করলে প্লাস হয়, আর দুই রকমের চিহ্ন গুণ করলে কি হয়, মাইনাস হয়। তাহলে এই বি এর চিহ্ন হচ্ছে প্লাস আর এ এর চিহ্ন হচ্ছে প্লাস, প্লাসে প্লাসে অর্থাৎ প্লাসে প্লাসে প্লাস, এ আর বি গুণ করলে এ বি, এটাও প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এ বি দিয়ে বি কে গুণ করলে বি স্কয়ার। এখন যদি তুমি এটাকে এভাবে লেখো এ স্কয়ার প্লাস, এখানে প্লাসের এ বি একটা, এখানে প্লাসের এ বি একটা, তাহলে প্লাসের এ বি কয়টা হলো দুইটা, তাহলে two A B plus B square. তোমরা কি এটা চিনতে পারতো চিনতে পারতেছো যে এটা হচ্ছে যাইয়া A plus B whole square. তুমি আরেকটু আবার একটু অন্যভাবে দেখাই, কি লেখা আছে? A plus B into A plus B. তুমি যদি এই পুরোটাকে এ ধরো, এই পুরোটাকে যদি এ ধরো, তাহলে এ গুণন এ, তার মানে হচ্ছে এ স্কয়ার। তাহলে এ ধরছো কোনটাকে? এ প্লাস বি কে। তাহলে আমরা এর জায়গায় যদি এর মান বসাই, এ প্লাস বি বসাই, এটার উপর স্কয়ার দিয়ে দিলে তাহলে A plus B whole square, A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square. তাহলে আমরা A plus B whole square সূত্রটা আমরা এটা প্রমাণ করলাম, এটা একটা গুণ অবস্থায় দেখাইলাম। সো তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এখন চলে যাব দশ নম্বর অঙ্কটি করতে। দশ নম্বর আছে পি কিউব গুণন P Q cube Q cube P square গুণন P to the power four Q to the power five. এখানে বৃত্তি আছে পি আর হচ্ছে কিউ। তাহলে আমরা পি বৃত্তির পাওয়ার গুলো আগে যোগ করে নিব। পি এটা পাওয়ার হচ্ছে ওয়ান যোগ, বৃত্তি যদি একই হয় গুণের সময় পাওয়ার গুলো কিন্তু যোগ হয়। তাহলে পি এখানে বৃত্তি, এই পি বৃত্তির প্রত্যেকটা পাওয়ার আমরা কি করে দিব? গুণ অবস্থা আছে যোগ করে দিব। এটা পাওয়ার ওয়ান ওয়ান লিখলাম, এই যোগ চিহ্ন যোগ চিহ্ন, এই পি এর পাওয়ার হচ্ছে টু, এই টু লিখলাম, এই প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, এই পি এর পাওয়ার হচ্ছে ফোর, এই ফোর লিখলাম, ইনটু আবার হচ্ছে কিউ বৃত্তি, এ কিউব পাওয়ার হচ্ছে ওয়ান ওয়ান লিখলাম, এ কিউব পাওয়ার হচ্ছে থ্রি থ্রি লিখলাম, প্লাস এ কিউব পাওয়ার হচ্ছে ফাইভ, এ ফাইভ লিখলাম। এখন যোগগুলো করি, ওয়ান আর টু যোগ করলে থ্রি, থ্রি আর ফোর যোগ করলে seven, P to the power seven. এখন কিউবটা যোগ করি, ওয়ান আর থ্রি যোগ করলে ফোর, ফোর আর ফাইভ যোগ করলে nine, Q to the power nine. এটাই অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের পূর্বের ক্লাসটি ছিল বীজগণিত রাশির যোগ এবং বিয়োগ, যোগ ছিল, আমি পাশাপাশি বিয়োগও দেখিয়েছি। তার পূর্বেও আমরা বীজগণিত রাশির এই অধ্যায়গুলো নিয়ে আলোচনা করেছি। তোমরা চাইলে আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসতে পারো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে রাখো, যাতে আর তোমার আশেপাশে তোমার বন্ধু বান্ধবকে তুমি এই ক্লাসগুলো দেখার জন্য সাজেস্ট করতে পারো, যদি উপকার হয়। যদি তোমার এই ক্লাসগুলো ভালো না লাগে, আমি আমি বলবো যে যে টিচারের ক্লাসগুলো তোমার ভালো না লাগে তোমার না দেখাটাই ভালো। যদি আমার ক্লাসটা তোমার ভালো না লাগে অবশ্যই না দেখাটাই ভালো, আমি এটাই সাজেস্ট করব। আর যাদের অবশ্যই আমার ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখবা। আর তুমি যদি বুঝতে পেরেছো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবা, না বুঝলেও কমেন্টে জানিয়ে যাবা। তো আমরা ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করবো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।